Hi friends, Radhika Tips আপনাদেরকে স্বাগতম। যদি গর্ভধারণ হয়ে থাকে, গর্ভ অবস্থার প্রথম সপ্তাহের দিকে কিছু লক্ষণ প্রকাশ পায়। সেই লক্ষণগুলোর মাধ্যমে অনেকে বুঝতে পারেন গর্ভবতী, অনেকে বুঝতে পারেন না, বিভিন্ন ধরনের ওষুধ মেডিসিন খেয়ে থাকেন, যেটি পরবর্তীতে প্রতিবন্ধী শিশু থেকে জন্মগ্রহণ করে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় গর্ভ অবস্থায়। গর্ভ অবস্থায় প্রথম সপ্তাহের লক্ষণগুলোর মধ্যে প্রথমত যে লক্ষণটি সেটি হচ্ছে পিরিয়ড বন্ধ হওয়া, স্তনে কোমলতা বা ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব বা বমি হওয়া, স্তনে ঘন ঘন ব্যথা হতে পারে, ঘন ঘন প্রস্রাব হতে পারে, সেই সাথে মেজাজের পরিবর্তন হতে পারে। এই লক্ষণগুলো পিরিয়ড মিস হওয়ার ঠিক এক থেকে দুই সপ্তাহ পরে দেখা দিতে পারে। যদি আপনি পরবর্তীতে গর্ভবতী কিনা তা নিয়ে সন্দেহ করে থাকেন, তাহলে সেই লক্ষণগুলোর মাধ্যমে বুঝতে পারবেন আপনি গর্ভধারণ হয়েছে। কেউ কেউ পিরিয়ড মিস হওয়ার আগেই বুঝতে পারেন বিভিন্ন শারীরিক লক্ষণের মাধ্যমে, কেউ বুঝতে পারেন না, বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয়। তবে পিরিয়ড মিস হওয়ার অন্ততপক্ষে এক সপ্তাহ থেকে পনেরো দিন পরে প্রেগনেন্সি কিট এনে পরীক্ষা করে দেখতে পারেন গর্ভধারণ হয়েছে কিনা। তবে মনে রাখতে হবে, কারো ক্ষেত্রে সেটি এক সপ্তাহ পরেও যদি রেজাল্টটি সঠিকভাবে না আসে, তাহলে হিমোগ্লোবিন পয়েন্ট অবশ্যই টেস্ট করাতে হবে, রক্ত পরীক্ষা করে দেখতে হবে প্রেগনেন্ট কিনা। তাছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ অবশ্যই সেই সময়টাতে খাওয়া যাবে না। এই লক্ষণগুলো প্রকাশ পেলে অবশ্যই বিভিন্ন ধরনের জার্নি, দূরে কোথাও ভ্রমণ থেকে এড়িয়ে চলুন। সাধারণত লক্ষণগুলোর মধ্যে প্রথমত যে লক্ষণটি পিরিয়ড বন্ধ হওয়া, এটি গর্ভ অবস্থার সবচেয়ে সাধারণ এবং প্রথম লক্ষণ। স্তনের পরিবর্তন আসতে পারে, স্তন নরম, ভারী বা কোমল মনে হতে পারে, কিছুটা ভারী অনুভব হতে পারে, তলপেটে কিছুটা ভারী অনুভব হতে পারে, ক্লান্তি অনুভব হতে পারে, আপনি অতিরিক্ত ক্লান্ত বা দুর্বল বোধ করতে পারেন। তাছাড়াও সাথে সাথে বমি বা বমি হতে পারে, কারো ক্ষেত্রে মর্নিং সিকনেস হতে পারে। মর্নিং সিকনেসটা হচ্ছে সকালবেলার বমি, অর্থাৎ যদি আপনি সকালবেলা বমি করে থাকেন বা বমি বমি ভাব হয়ে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে গর্ভধারণ হয়েছে। সকালের দিকে বমি বমি ভাব বা বমি হতে পারে, যদিও এটি দিনের বেলায় যে কোনো সময় হতে পারে, তবে সন্ধ্যার পর কিছুটা সময় এরকম হতে পারে, পানি পান করার পরে বিভিন্ন সময় বমি বমি ভাবটা হতে পারে বেশিরভাগ সময়ে। ঘন ঘন প্রস্রাব হতে পারে, আপনার স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত প্রস্রাব হতে পারে, মেজাজ খিটখিটে হতে পারে, বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন আসতে পারে। মেজাজের পরিবর্তন হতে পারে, মুড সুইংস, অর্থাৎ হরমোনের পরিবর্তনের কারণে আপনার মেজাজ দ্রুত পরিবর্তন হতে পারে। সেই সাথে সাথে কেউ কিছু বললে কিংবা কারো অপমানিত সহ্য না হয়ে কান্না পর্যন্ত হতে পারে। সেই সময়টাতে এই ধরনের হরমোনিক পরিবর্তন হওয়াটা স্বাভাবিক। তবে মনে রাখতে হবে সেই ধরনের হরমোনিক পরিবর্তনটা মাঝে মধ্যে এরকমটা হয়, তবে সেটা প্রথম তিন মাস কিংবা প্রথম সপ্তাহে এরকমটা হয়ে থাকে। সেই সাথে সাথে আরেকটি বিষয় হচ্ছে মাথা ব্যথা, মাথা ঘুরানো, মাথা ব্যথা। কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে, তবে সেটা তিন মাস পর্যন্ত হতে পারে, তারপর আপনা আপনি চলে যায়। তবে মনে রাখতে হবে ধীরে ধীরে চলে যাওয়ার সাথে অবশ্যই অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে যাবেন না। বিভিন্ন ধরনের ওষুধ ফার্মেসিতে কিনতে পাওয়া যায়, তবে প্রেসক্রিপশনের ওষুধ ছাড়া কোনো ধরনের ওষুধ গর্ভবতী মহিলারা অবশ্যই খেতে যাবেন না। তার মধ্যে আরেকটি বিরাট পরিবর্তন আসতে পারে, যে কোনো খাবারের প্রতি অনীহা।
যে কোনো খাবারের প্রতি অনীহা আসতে পারে। রুচিসম্মত খাবারটি আপনার পরবর্তীতে গন্ধযুক্ত মনে হতে পারে। বিভিন্ন খাবারের প্রতি অনীহা আসলে সেই বিষয়টা কিন্তু প্রেগনেন্সির একটি লক্ষণ। অল্প কিছুতেই কান্না করা, অল্প কিছুতেই মেজাজ খিচখিচে হওয়া, অল্প কিছুতেই রাগ করা, সেই বিষয়গুলো লক্ষণ প্রকাশ পেতে পারে। তো সেটি হরমোনের কারণে অনেক সময় হয়ে থাকে। গর্ভধারণ করার পর থেকে প্রথম তিন মাসে বিভিন্ন ধরনের সমস্যা, শারীরিক পরিবর্তন আসতে পারে। সেগুলো সপ্তাহে কিছু লক্ষণ প্রকাশ পায় বা প্রথম তিন মাসে সেই সমস্যাগুলো একটু বেশি থাকে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরকম অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।